হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের ভাইরাল ব্যাগগুলো আপনারা কোথায় কম দামে পাইকারি দামে পাওয়া যাবে বা পাবেন। এটা হচ্ছে সিটংয়ের মধ্যে আপনি রিয়াজউদ্দিন বাজার জানু ম্যানশনের সেকেন্ড ফ্লোরে ব্যাগের পাইকারি অনেকগুলো শপ আছে। চাইলে আপনি ফেসবুকের ভাইরাল ব্যাগগুলো এখান থেকে নিতে পারেন খুব কম দামে বা আপনি পাইকারি দামে। সেদিন আমি চলে গেছিলাম ব্যাগ কেনার জন্য রিয়াজউদ্দিন বাজারে। রিয়াজউদ্দিন বাজার যদিও বা আমি আগে গেছিলাম, এই ব্যাগের স্টলটা আমার চোখে পড়ে নাই। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল যেগুলা ফেসবুকে অনেক ভাইরাল। যাই হোক, আমার প্রত্যেকটা ব্যাগ অনেক ইউনিক লাগছে, অনেক সুন্দর লাগছে। এখানে আপনি দেড়শো টাকা থেকে শুরু করে আপনি এখানে তিন হাজার টাকা পর্যন্ত এখানে অনেক ব্যাগ পাবেন, অনেক ভালো ভালো ব্র্যান্ডের। যাই হোক, আমি অনেকগুলো ব্যাগ এখানে ভিডিও করছিলাম, অনেকগুলো ব্যাগ এত সুন্দর লাগছিল, কিছু কিছু ব্যাগ এতই কিউট যা বলার বাহিরে। এই ব্যাগটা যদিও বা অনেক কিউট, খুব পিচ্ছি একটা ব্যাগ। এটা আপনারা চাইলে রেগুলার ইউজের জন্য এই ব্যাগগুলো নিতে পারে। এই ব্যাগের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক ইউনিক। এটা হচ্ছে একটা ফেসবুকের ভাইরাল ব্যাগ, অনেকে এটা ফেসবুকে দেখছেন এই ধরনের ব্যাগগুলা। ফাইনালি এগুলা আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম। কোথায় আপনারা পাইকারিতে এত ভালো ভালো ব্যাগগুলা পাবেন। এই ব্যাগটা জাস্ট অসাধারণ, এটা সামনে দেখে আপনি এটার প্রেমে পড়ে যাবেন, যেমনটা আমি পড়ে গেছি। সুন্দর না? সত্যি অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছিল। এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকার থেকে স্টার্ট। এই ব্যাগগুলো ছিল মেবি তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে। এই ব্যাগগুলো আমার এতই ভালো লাগছিল, আমার প্রত্যেকটা ব্যাগ ইচ্ছে করছিল আসার সময় বাসায় নিয়ে যায়, তো সেটা তো আর পসিবল নয়। যাই হোক, আপনাদের যাদের এই ব্যাগগুলো ভালো লাগে, পছন্দ হয় বা কম দামে নিতে চান, চাইলে আপনারাও রিয়াজউদ্দিন বাজার জানো ম্যানশন সেকেন্ড ফ্লোরে গিয়ে ওইখানে ওনাদের অনেকগুলা ব্যাগের কালেকশন, চাইলে আপনারা ওইখান থেকে নিতে পারেন। যেটা সত্যি আমি যেটা বলতেছি, এই ব্যাগগুলো আমি এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন আমি আগে কোথাও দেখি নাই। হয়তো চিটংয়ে এসে বেশি ভালো কালেকশন পাওয়া যায়, এসে কম দামে পাওয়া যায়, এটা আমার চোখে ফার্স্ট। তো যাদের সুন্দর কালেকশন বা সুন্দর ব্যাগ নেবেন কম দামের মধ্যে, তারা এটা কখনো মিস করবেন না আমার মতো। যাই হোক, ভিডিওটা পুরোপুরি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন।
আমার ভিডিওগুলো সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি এই ব্যাগটা অনেক সুন্দর, অনেক ইউনিক, এক প্রত্যেকটা ওনাদের ডিজাইন সত্যি অনেক ইউনিক। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।